ঝড় বৃষ্টির দিনে ফুরফুরে মেজাজে সকালে উঠে রান্নাঘরের বাসী কাজ প্লাস দুপুরের রান্নাবান্না প্লাস সংসারের সমস্ত কাজ একা হাতে যেভাবে করে থাকি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দওয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো খুব সকালে উঠেছি, সকালে উঠে কিন্তু সংসারের কাজেই লেগে পড়েছি। প্রথমে রান্নাঘরে গিয়ে কিন্তু রান্নাঘরে গিয়ে বাসি কাজগুলো করে কমপ্লিট করে কিন্তু আমি রান্নার কাজে লেগে পড়েছি, কারণ মেয়েকে নিয়ে অনেকক্ষণ কিন্তু বসেই ছিলাম। তো মেয়ে আবার ঘুমিয়ে পড়লো, কারণ মেয়ে তো অসুস্থ, এখনও তার জ্বর ভালো হয়নি, কে জানে কেন যেন জ্বর ভালো হচ্ছে না। সবাই তোমরা আমার মেয়ের জন্য দোয়া করো যাতে আমার মেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো মেয়ের জ্বর কিন্তু মানে মেডিসিন খাইয়ে আবার চলে যাচ্ছে, কিছুক্ষণ পরে কিন্তু পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে আবার জ্বর চলে আসছে। তো কি করা যায়, ডাক্তার তো দেখিয়েছি কিন্তু ওই রকমভাবেই কিন্তু জ্বর আসতেই আছে। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো আজকে দুপুরে রান্না বান্না মানে রান্না বান্না করতে এসেও কিন্তু এই মানে চুলাটা কিন্তু ডিস্টার্ব দিচ্ছিল, তো সেই কারণে কিন্তু এই চুলাটাকে অফ করে হাঁড়িটা নামিয়ে কিন্তু ওই চুলাতে কিন্তু আমি মাছটাকে রান্না করে নিলাম। তারপরে কিন্তু আজকে হবে মাছ দিয়ে ফুলকপি আর বেগুনের ঝোল, আর মাছ আলাদা মাছ ঝোল বানিয়ে নিয়েছি, মানে ছোট মাছ ছিল, পুঁটি মাছ আর ডেঁড়কা মাছ, মায়া মাছ, এইসব মিশাল মা মানে সংযুক্ত মাছ ছিল। তো ওই মাছগুলো কিছুটা মানে আলাদা করে রান্না করে নিলাম। তারপরে অল্প মাছ দিয়ে আবার ফুলকপি আর বেগুন রান্না করে নিলাম। তারপরে কিন্তু আমার এই চুলাটা, বড় চুলাটা কিন্তু খুব ডিস্টার্ব দিচ্ছিল, তখন ওটা থেকে হাঁড়িটা নামিয়ে কিছুক্ষণ রেখে আবার কিন্তু চুলাটা ধরিয়ে হাঁড়িটা বসিয়ে দিলাম। তো যাই হোক, কেন জানি মানে এরকম করছে, একদিকে মেয়ে ভীষণ জ্বালাতন করছে, তো মেয়েকে নিয়ে এভাবে কাজ করছি, তার মধ্যেও কিন্তু আবার মানে গ্যাসও কিন্তু ডিস্টার্ব দিচ্ছে। তো কি করা যায়, যাই হোক, বিপদ কিন্তু আসলে চারদিক থেকে আসে। তো এটা কথার কথা নয়, মানে ফেলারও কথা নয়, একদম আসলই কথা। তো এখন আমি মানে ওই মানে সেন্টার থেকে ডিম এনেছিল, দুটো ডিম, তো ওই ডিমগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দিলাম। তো কাজ করতে কিন্তু পারছি না, কিন্তু কোনো রকমভাবে মেয়েকে একটু মানে শান্ত করে রেখে কিন্তু তার ফাঁকে ফাঁকে কিন্তু আমি কাজ করে নিচ্ছি। তো মনটা ভীষণ খারাপ, ভালো নেই। তো যাই হোক, মানে রান্না করতে করতে কিন্তু আমি আমার রান্নাঘরটা ঝাড় ঝাঁটা দিয়ে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। তো এখন মেয়ে কিন্তু ঘুমিয়েছে, মেয়ের ভীষণ জ্বর এসেছিলো, তারপর ওষুধ খাইয়ে তা মানে জ্বরটা ছুটলো, তারপরে কিন্তু মেয়ে আবারও ঘুমিয়ে পড়েছে। তো সেই কারণে মেয়ে ঘুমাতে ঘুমাতে কিন্তু আমি রান্না বান্নাটা করে নিচ্ছি। তো বাসি কাজগুলো কিন্তু করেছি খুব কষ্টে, মেয়েকে একদিকে কোলে করে রেখে কিন্তু বাসনগুলো মাজা ধোয়া করেছি। তারপরে হাজব্যান্ড উঠে কিন্তু মেয়েকে নিল, তারপরে কিন্তু আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিলাম। তো রাত্রিবেলাও কিন্তু করে রাখতে পারিনি, তো মেয়ের কারণেই মেয়ে জ্বালাতন করছিল। আর তারপরে কিন্তু সকালবেলা খুব সকালেই উঠেছি, মেয়ে তো মানে ঘুমায়নি ভালোভাবে, তো ওই জ্বরের কারণেই, সেই কারণেই কিন্তু অনেকক্ষণ আগেই অন্ধকার থাকতেই উঠে পড়েছি। তো তারপরে আবার মেয়ে কিন্তু সকালবেলায় কিন্তু ঘুমিয়ে পড়লো। তারপরে কিন্তু আমিও বাসি কাজগুলো করে নিয়েছি। দশটা প্রায় বেজে গিয়েছিল। তারপর কাটাকুটি করলাম তাড়াহুড়ো করে, মাছ বাছতে ধুতে কিন্তু আমার এগারোটা বেজেই গেল। তারপরে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিলাম বসিয়ে দিলাম যাতে মেয়ে ঘুয়ে শুয়ে থাকতে থাকতে যাতে আমার রান্না বান্নাটা করা হয়ে যায়। মেয়েকে আবার গোসল করিয়ে দিব, কারণ গরম পানি করে গোসল করিয়ে দিব। গোসল না করালে কিন্তু আবারও হয়তো শরীরটা বেশি খারাপ করতে পারে। আর আমিও গোসল করে নেব। তো আমার রান্না বান্না এইসব কিছু আজকে, তো আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। তো আমাদের এখানে তো বৃষ্টি একটানা লেগে আছে, কালকে কিন্তু একটু রোদ হয়েছিল, ভালোই রোদ, একটু বলবো না, ভালোই রোদ হয়েছে। তারপরে আবার আজকে সকাল থেকেই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। তো এই বৃষ্টিতে আমাদের গ্রামের রাস্তাঘাট তো দেখাই যাচ্ছে না, আর বাড়িঘর রাস্তাঘাট তো কি বলবো, বলার শেষ নেই, আর বলার কোনো অপশনও নেই। এত খারাপ রাস্তাঘাট যে কি বলবো, মানে রাস্তায় বেরোনো যায় না, এত কাদা। আর এখন তো মোটামুটি ভালোই আছে তো, কিন্তু আরও ওই দিকে একটু আগিয়ে গিয়েই কিন্তু এত মানে পানিও ধরে আছে, আর সেই সাথে কাদা, আর ট্রাক্টর চলছে, দিয়ে আরও রাস্তাঘাটের অবস্থা খারাপ করে দিচ্ছে। তো যাই হোক, এইভাবেই কিন্তু মানে বাড়ি থেকে বেরোতে ইচ্ছেই করে না কাদার কারণে, মানে ঘরের মধ্যেই সব সময় থাকি। আর মেয়ে তো একে মানে বদমাশ করছে, দুষ্টুমি করছে, তার শরীর খারাপ। তো এখন আমি চলে এসেছি মানে গোসল করে। এখন মেয়ে কিন্তু উঠে গিয়েছে, মেয়েকে গোসল করিয়েছি। তো এখন জ্বরটা নেই, তো মেয়েকে আমি এখন জোর করে কিন্তু খাইয়ে দিচ্ছি। কত কি বলছি আর খাওয়াচ্ছি, এইভাবেই কিন্তু ছোট্ট মেয়ে এইভাবেই কিন্তু মানে ভয় দেখিয়ে আর খুব ভালোবেসে কথা বলে কিন্তু খাওয়াতে হয়। প্রত্যেক দিন তাকে খাওয়াতে কিন্তু অনেকটাই টাইম পেরিয়ে যায়, মোটামুটি এক ঘন্টা, পৌনে এক ঘন্টা, আধা ঘন্টা কিন্তু সময় লেগে যায় খাওয়াতে গিয়ে। তো যাই হোক, এভাবেই কিন্তু মানে প্রত্যেক দিন ডেলি বাই ডেলি কাজ করে থাকি। আর মেয়ে কিন্তু দুধ খায় না, মানে অসুস্থর কারণেই হয়তো বা দুধ আর খেতে চায় না, সেই কারণে কিন্তু আজকে কিন্তু আমি দুধ নিইনি, মানে আগের দুধগুলোই কিন্তু আছে, সেই কারণে কিন্তু আমি আজকে দুধ নিইনি। বললাম যে দাদা আজকে দুধ নিব না, তো তিনি বললেন ঠিক আছে। তো যাই হোক, আজকে দুধ নিইনি, মেয়ে দুধ খেতে চায় না। তো যাই হোক, মেয়েকে এখন কিন্তু ভাত দিলাম, মানে অল্প ভাত খাইয়ে দিলাম। কত বুঝিয়ে সুঝিয়ে খাওয়ালাম, কিন্তু খেতে চাইছিল না, কিন্তু তাকে অনেক কিছু বলে বলে কিন্তু খাওয়ালাম, তো যাতে আমাকে জ্বালাতনটা কম করে, সেই কারণে কিন্তু ওকে মানে বুঝিয়ে সুঝিয়ে খাওয়া দাওয়া করিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি আমার কাজ করে নিচ্ছি, কারণ বাসি ঘর তো ঝাড়ঝাঁটা দিয়েছি। তারপরে এখন কিন্তু মানে ঘরটা আবারও নোংরা হয়ে গিয়েছে। তো আমি এখন বিছানা মানে সুন্দর করে টান টান করে গুছিয়ে নিয়ে কিন্তু ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সকালবেলায় কিন্তু ঝাড় ঝাঁটা দিয়ে নিয়েছি। তো এখনও আবার মানে দু বিকেল হতেই আসছে।
বিকেলেই কিন্তু বিকেলবেলাটায় কিন্তু আমি এখন মানে আবারও ঝাড় ঝাঁটা দিয়ে ঘরটা মুছতে বাকি ছিল, তো এখন মুছেও নেব আর ঝাড় দিয়ে সুন্দর করে মানে গোছগাছ করে নেব। তো যদি আমি গোছগাছ না করি তো একদম থাকতে পারবো না, আর আমার খুব খারাপ লাগে, ভালো লাগে না। আর অল্প জায়গা অল্প জায়গা অনেক জিনিস, তো সেইভাবে সুন্দর করে জায়গার জিনিস জায়গায় কিন্তু না রাখলে ভীষণ খারাপ দেখায়, ঘর দুয়ার একদম ভালো লাগে না। সেই কারণেই কিন্তু আমি অনেক কষ্ট করে কিন্তু মেয়ের কাছ থেকে কিছুটা হলো সময় বার করে কিন্তু আমি কাজগুলো করে নিচ্ছি। তো দুপুরবেলায় রান্না করে আবার উঠোন ঝাড় দিয়েছি, প্রত্যেক দিন ঝাড় ঝাঁটা দিই কিন্তু ওইগুলো ভিডিও করি না। তো আমি এখন কিন্তু সব কিছু করেই কিন্তু কমপ্লিট করে গোসল করে নিয়ে কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে কিন্তু এই কাজগুলো করছি। মানে বিকেলবেলা, এটা বিকেলবেলার দিকে কিন্তু আমি কাজ করে নিচ্ছি। আজকে পড়ানো ছিল না, কারণ সকালবেলায় আবার পড়ানো ছিল। সকালবেলায় কিন্তু মেয়েকে কোলে নিয়ে নিয়ে কিন্তু পড়িয়েও নিয়েছি। তো তাদের আজকে পড়ানো ছিল না, মানে শুক্রবারের দিন সকালবেলাটাই কিন্তু তাদের পরীক্ষাই নেই, তো সেই রকমভাবে পরীক্ষাটা নিলাম। তো ওটা কিন্তু মেয়েকে নিয়ে নিয়ে করে নিয়েছি। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলো ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমার কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। তো শকেসটাও মেয়েটা কিন্তু আমার সেখান সেখান থেকে কিন্তু গ্লাস বার করতে গিয়ে সব এলোমেলো করে ফেলেছে, তো ওটাকে আমি এখন গুছিয়ে নিচ্ছি। তো আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। যারা নতুন বন্ধু আছে তাদের বলছি, আর যারা তো আমার প্রতিনিয়ত ভিডিও দেখছে তাদের তো মানে বলার শেষ নেই, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তারা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।